ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। 14 October 2025 রোজ মঙ্গলবার। এই মুহূর্তে অবস্থান করছি পাবনার ফরিদপুর উপজেলার ধানুয়াকাটার রসুনের হাটে। তো গতকালের থেকে আজকের রসুনগুলো বাজার কোন সাম কেমন রয়েছে, রেট কত, চলুন জানাই দেখাই এবং কথা বলে। বরাবর সঙ্গেই থাকুন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন এলাকায় কত চলছে রেট। তো চলুন কথা বলি কৃষক এবং ব্যবসায়ীর সঙ্গে। এখানে একজন ব্যবসায়িক ভাই মোটামুটি একটা ভালো মানের সাম এখানে ক্রয় করছে সকালবেলা। আসসালামু আলাইকুম ভাই, এগুলি কত করে নিয়েছেন?
ওয়ালাইকুম আসসালাম। এগুলি 2300 2400।
2300 2400, 41 কেজিতে মাপ পাবনায় ওনারা 2300 2400 টাকা মন নিছে। ভাই এটা কত বেচছেন?
এটা 2200 2300 এরকম চলছে। হ্যাঁ, মাঝারি সাম।
মাঝারি সাম না? মাঝারি সাম। আচ্ছা, আর একটু হাটের ভিতরে ঢুকে এখন এই যে দেখুন কাকা, ছোট মাল কত বেচলেন?
1600।
1600। এই যে দেখুন, এটা একটা কুচি সাম। রসুনের আবার 5-6 রকমের সাম হয়, তো ওই জন্য দামও আলাদা আলাদা উল্লেখ করা লাগে। তো বাজার মনকে একটু আগিচ্ছে, আস্তে আস্তে একটু আগিচ্ছে।
41 কেজি নেট হচ্ছে কাকা, বস্তার যন্ত্র নাই।
41 কেজি 10 গ্রাম হয়েছে কাকা।
হ্যাঁ,
আর 80 গ্রাম দিলে ঠিক হতো।
300 গ্রাম না, 300 গ্রাম করে বস্তা।
300 গ্রাম।
হ্যাঁ, 300 গ্রাম করে কাকা।
200 নিয়ে আসি আমরা, 200 200।
বল বাংলাদেশ যেটা যে রেট আরো ব্যাপারী আছে।
আচ্ছা, আর একটা তুলে দিয়ে দেখেন, আর একটা তুলে দিয়ে। কি অবস্থা, কি নিয়েছিলেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালোই আছেন আপনারা?
পেঁয়াজ দিলাম ভাই, পেঁয়াজ
পেঁয়াজ, আচ্ছা, পেঁয়াজটা যে আমদানি প্রচুর।
আমদানি প্রচুর, 2500 বেচছি।
আসসালামু আলাইকুম কাকা, কি বিক্রি করলেন?
ওয়ালাইকুম আসসালাম। কাকা পেঁয়াজ দিয়ে আইছিলাম,
দেশাল না king?
Super king
Super king. তাহলে তো 25 পারে বেচছেন।
25 বিক্রি করতেছি।
2500 টাকা মন, পাবনা 41 কেজিতে মাপ।
হ্যাঁ
আর 14 অক্টোবর মঙ্গলবার। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ কাকা, ভালো থাকবেন।
হ্যাঁ কাকা।
আমরা হাটের ভিতরে যাই দেখি। ভাই এ মালটা কার?
হ্যাঁ আমার আলহামদুলিল্লাহ।
বিক্রি হয় নাই?
না বিক্রি হয় নাই,
বড় সাইজ বেসন।
রসুন বড় সাইজ।
দাম দর কদ্দূর কেবা উঠছে বলেন?
দাম দর 2000 2100 বলতেছে, আগে পারতেছি না।
কি বলেন আপনি তো আগে বেরিয়ে পারতেছেন না।
হ্যাঁ
আচ্ছা, 2000 2100 করে বলছে, দাম নাই না?
না দাম
এবার লাগাবেন কয় বিঘি?
এবার আল্লাহ বাঁচা রাখলি তা তো 1.5-2 বিঘি লাগাবো।
একটু দড়ি লাগাবেন না এবার। হ্যাঁ, বেসনের গড়াগড়ি খাচ্ছে তাই না কাকা? আর বাড়িতে কি পরিমাণে আছে?
বাড়িতে আর কি করবো, 2 বিঘি তা আছে।
এখনো 2 বিঘিতে আছে। বলেন কি, বেচবেন কবে? সময় নাই তো। হারুন ভাই আসসালামু আলাইকুম। মাল কিনতেছেন না বেচতেছেন?
না ভাই, বাড়ির মাল লিয়ে আসি ভাই,
বাড়ির মাল শেষই হয়ে পারেন নাই।
এ আরো কাটতেছে টুকটুক করে বেচবো।
মাল তো হেভি টাইট মাল ভাই।
টাইট মানে কি ভাই, সেই মাল ভাই, সেই কোয়ালিটি।
হ্যাঁ দেখুন সুপার কোয়ালিটি। দাম কদ্দূর কেমন বলছে বলেন?
দাম ভাই 2500 পড়ছে ভাই, 2500 পড়ছে।
2500 করছে। তাহলে তো ছাড়ি দেওয়ার মধ্যে চলে আসেন।
সাড়ে চার মতো পড়াই ভাই।
দেন আর শখানে কয় নাকি?
যা দেখ কি অবস্থা।
আচ্ছা, এটা 2500 বলছে, ভালো মানের ভালো কোয়ালিটির বীজ হবে এটা।
কালকে নিয়ে আসবো না বীজ, 10 মণ নিয়ে আসবো না।
আচ্ছা, কাল 10 মন আনবেন। তাহলে বাড়িতে অবাই রয়েছে, বেচেনি নাই। এই 2 সপ্তাহের মধ্যে রসুন বেচে শেষ করা লাগবে।
আর গাড়ি মাল আছে।
ভাইয়ের বাসা কোথায়?
ধানুয়া কাটাতে না? তাহলে তো ঘরে অনেক মাল। আচ্ছা চাচা, বাড়িতে আর কি পরিমাণ আছে?
বাড়িতে আছে বোধ হয় 100 মন।
100 মন আছে। আসলে কোন এলাকায় বাড়ি আপনার?
আসলে নোয়াখালী।
পবাখালী সোহাগ বাড়ির। ওনারা অনেক রসুন লাগায় বাড়িতে, এখনো 100 মন আছে মুরব্বীর।
হ্যাঁ লাগাইছিলাম ভাই, অনেকে এখনো বেশি বেশি বলে
মুরব্বীর 100 মন আছে। মুরব্বী দাম কত মুরব্বী?
2800 যাচ্ছি।
বেচা কিনা কত?
কোন
2100 বেচবেন?
না
কত বেচবেন?
কোন একবারে গড়ে কোন কে
গোড়ে থেকে কই হাটে তো মালিক যাচ্ছে 2500 মাথা।
তবে মালটা গরম, মচমচে মাল।
মসমস হলেই খারাপ, মসমস হলে ভেঙে যায়। দিবেন 21? 50 আগে বেচবেন? কত বেচবেন?
2150 বললো ভাই। টোটাল হাটটি দেখায় দর্শক, এতে দেখুন। ও কাকা, বেসনটা কত কয়?
নাই 2650 পরিমাণ কয়েছে।
2650 কইছে, আর 50 হলে তো ছাড়ি দেওয়া গেল না।
নিয়ে ছেলে মইডি আর ওই আইলি না।
ওই পার্টি আসলে আবার ছাড়ি দেন কাকা, নাহলে আর পাইছি আসবেন নাকি। হ্যাঁ, 2650 পর্যন্ত এটা বলছিল আজকের হাটে। আর ভাইয়েরটা কত কয়? ও ভাই
2500 পর্যন্ত।
2500 পর্যন্ত বলছে, আর এটা 2650 বলছে। এ হলো উপর বাজারের দর। আর নিচে কত আছে আর একটু দেখাই ছোটো মোটো গুলো। আসলে রসুন কাকা কেবল আসতেছেন নাকি?
কেবল আসতেছি বাবা।
হে বাপু, ঘুমাইছেন? চেতন পাও নাই কাকা তুমি?
ও বাবা, গাড়িওয়ালারা জাম বাজিয়ে
তোমার বাড়ির মধ্যে গাড়ি আসার তুমি ঘুমাইছি থাও।
গাড়ি বাড়ির গতি।
ছোট রসুন কইছে,
আপনি কয়ে দিলে হবে।
সুপার ফ্রেশ, সুপার কোয়ালিটির বীজ, হাই কোয়ালিটি। দেখুন
দেবো ভাই। হ্যাঁ 2600
সবুজ ভাই 2600 করে দিয়েছে একবার।
দেবেন না?
গাড়ি তো ভাই তাও দিচ্ছে না, এটা 2600 বল।
আর অত হ্যাঁ দেবেন, দেবেন আগে তাই
হ্যাঁ ভাই কেমন আছেন? সুন্দর রসুন।
রসুন তো লিচ্ছে না, আছে মোটামুটি,
বাড়িতে কি পরিমাণ আছে? আর শেষই হচ্ছে না বাড়ির। তাহলে বাজার হবে কিভাবে কন?
শেষ হবে কি আর?
আমদানি শেষ না হলে তো বাজার হয় না। এই দেখুন হ্যাভি টাইট মাল কিন্তু। কত বলছে ভাই?
2600 2700।
ভাই আপনি তো পাথরের মতো শক্ত মাল, মজবুত।
মজবুত না লিখে ওইটা লাহা যায়।
2650 বলছে। এটা বীজ হবে, ভালো মানের বীজ হবে।
হ্যাঁ হ্যাঁ, চায়না বীজ।
আর নিচে কত আছে দেখিয়ে দেন, সব ভালো মানের রসুন। আঙ্কেলের বাড়িতে কিরকম আছে? আর
আছে মন বেশি কি এখন আছে।
সব গাড়ি স্তরে মাল রয়েছে, তাহলে দাম হবে কিভাবে কন তো? হাটের আমদানি ফুরিচ্ছে না। এ বাইরেও 20 মন বাড়িতে আছে। বাড়াই কোথায় ভাই?
আর বাড়ি খেতা বাগা
খেতা ভাগা। এই যে দেখুন, এগুলো ভালো বেসন। এটা কত বলছে আজ?
2500 করছে, 2500 2400।
2500 বলছে। আর বেশি আগিবি না দেন, আর কিছু আগি মাগি ছাড়ি দেন।
কে ভাই, আপনাদের বাড়িতে কিরকম আছে মাল? সবারই আছে, হাটের আমদানি শেষ হবে না, তা দাম আসবে কিভাবে কোন? 40-50 মন আছে এই গাড়িতেরও, বাড়িতে মাল শেষ হচ্ছে না।
40-50 মন রসুন গোয়ার মন বয়ে নেবে।
এই করে কত দেবো?
কি আঙ্কেল, এই ছোট মালটা কার?
এই ফাটাগুল কত? এই তুই ফাটাগুল কার?
ফাটা গুনি, ফাটা আমার দুটি আমার।
এই মালটা কার ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
রসুন শেষ হয় নাই আপনার?
না না না,
আচ্ছা দেখুন, যে গাড়ির তো জিজ্ঞাসা করি কয় আমার বাড়িতে আরো 50 মন, আরো 10 মন, 20 মন। হাটের আমদানি শেষ হচ্ছে না, তার গাড়িতে পয়সা পাবি কোনখান? এই আমদানি শেষ না হলে তো পয়সা আসবি না, তাই না? সবাই রাখছে আমরা 10,000 টাকার বান্ডিলে বেচবো, সবাই আশা করে আর কি, কিন্তু এবছরে সে আশাটার টার্গেট পূরণ হইলো না, তাই না ভাই? কারণ এ সময়ও শেষ, 2 সপ্তাহের মধ্যে সব রসুন বিক্রি করে ফেলাইন লাগবে, নাহলে সব গাছ হয়ে যাবে, পাতলা হয়ে যাবে। তো দেখুন ভাইয়ের রসুনটা কিন্তু ভালো মানের বীজ হবে, বেসন হবে। এগুলো কি 25 পারে বলছে?
2700 টাকা বলবো।
2700, তাহলে তো উপর বাজারের লোক ভাই আপনার। আচ্ছা, ভাইয়ের চেহারাটা নায়কের মতো, মালও কিন্তু হাই কোয়ালিটির মাল। আচ্ছা আচ্ছা, বিক্রি করেন ভাই।
ভালো হালকা সবই দাম দেয় না তো।
আজ 14 অক্টোবর, এটা ধানুয়া কাটার হাট, মঙ্গলবার। এটা দেখুন আরেকটু যদি দেখাই আমি, দেখুন কাকা একটা ছোট রসুন দেখাই। এই ছোট সামগুনি কত বলে?
18, 17।
18, 17। আগে বের পারতেছে না কাকা। বাড়িতে কিরকম আছে? আর
আছে 7-8 মন আছে।
যে গাড়ি তো শোধ করি সেই গাড়ি তো কয় আমার 50 মন, 10 মন, 20 মন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাটের আমদানি শেষ হচ্ছে না, বুঝছেন? এ পয়সা আসবি কোনথেন?
বেচা লাগে না,
বেচে না, ওই তো সবাই লাহি।
এই যে দাম দেওয়া লাগবে, দাম না জিনিস বেশি কেমন?
ও কাকা আর রাখা যাবে না, তাড়াতাড়ি বেঁচে ফেলাইন লাগবে।
হ্যাঁ না কেবা না, জিনিসটা তো দাম দাম না গাছ থেকে লস দিয়ে দিবে কত আর আমাকে দাম দানি গড়ে যদি টানে।
আমদানি হলে দাম হয় না।